নিরামিষের দিনে নরম লাউয়ের যদি এরকম একটা recipe থাকে তাহলে গরম গরম ভাতে কিন্তু আর কিছুই লাগবে না, এই এক তরকারি দিয়ে কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে মন ভরে। এই recipe টা বানাতে কিন্তু বেশি মশলা লাগে না, অল্প মশলা দিয়েই কিন্তু এটা রান্না হয়ে যায়। লাউয়ের recipe টা বানানোর জন্য এখানে প্রথমে আমি দেখো নরম লাউ নিয়ে নিয়েছি। এটাকে আগে কিন্তু ধুয়ে নেব, পরে আর ধোয়া যাবে না। ধুয়ে তারপর এটা কেটে নেব পাতলা পাতলা করে। দেখো এরকম করে কেটে নিয়েছি। এরপরে কড়াইটা বসিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এতে দিয়ে দেবো আমি শুকনো লঙ্কা। এখানে আমি একটা লঙ্কা নিয়ে নিয়েছি, মাঝখান থেকে কেটে দিয়েছি। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো নিতে পারো, ঝাল যেরকম খেতে চাও। দিয়ে লঙ্কাটা ভাজা হয়ে গেলে এরপরে দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়নে। জিরেটা ভাজা হতে হতে এরপরে দিয়ে দেব পাঁচ ফোড়ন। দিয়ে আর বেশি কিছু মশলা দেব না, দিয়ে দিয়ে দিচ্ছি এবারে লাউগুলো। এটা কিন্তু মিডিয়াম আঁচে অল্প অল্প করে নেড়ে নেব। দিয়ে এরপরে ফোড়নের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দেবো এতে আগে থেকে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, এবার দিয়ে দেব কাঁচা ছোলা। ছোলা দিয়ে ভালোভাবে সব মিশিয়ে নেব ছোলার সঙ্গে। মিশিয়ে নিয়ে এরপরে দিয়ে দিচ্ছি হলদি পাউডার, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব পরিমাণ মতো লঙ্কা পাউডার। লঙ্কা পাউডারটা অল্প দিলেই হবে, শুধু কালারটা আনার জন্য। দিয়ে ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ রেখে দেওয়ার পরে এরপরে দিয়ে দিচ্ছি নারকেল কুড়ো। নারকেল কুড়োটা দিলে কিন্তু খেতে কিন্তু ভালো লাগে। নিরামিষ তরকারিতে কিন্তু এভাবে নারকেল কুড়ো দিয়ে দেখো, দিয়ে অল্প আঁচে ঢাকনা লাগিয়ে দেবো। এতে কিন্তু একটু জল দেবো না, কারণ এর থেকে জল বেরোয়। এইভাবে ঢাকনা দিয়ে দিয়েই কিন্তু রান্নাটা করতে হবে অল্প আঁচে। দেখো ঢাকনা দিয়ে শেষে কিন্তু একদম সবার শেষে অল্প চিনি দিয়ে দেব। চিনি দিলে একটু খেতে ভালো লাগে। দেখো এবার দেখো হয়ে গেছে রেডি। আমি হাত দিয়ে দেখাচ্ছি, দেখো ছোলাটাও সেদ্ধ হয়ে গেছে, তার মানে রেডি। এইভাবে একবার বানিয়ে দেখো, আশা করছি তোমাদের recipe টা ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকে সাপোর্ট করো। ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে সাপোর্ট করো। তোমাদের এই একটা লাইক কমেন্ট শেয়ারের জন্য আমাদের ভিডিও করতে খুব ভালো লাগে।